pm kisan samman nidhi आज दुनिया की सबसे बड़ी डायरेक्ट बेनिफिट ट्रांसफर स्कीम बन चुका है।
আচ্ছা, প্রত্যেক কৃষকদের জন্য বিশাল বড় খুশির খবর এটা। ভারতবর্ষের সবথেকে বড় প্রকল্প হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। আর প্রধানমন্ত্রী পিএম কিষানে কিন্তু 20তম কিস্তির টাকা কিন্তু অবশ্যই দিতে চলেছে খুবই শীঘ্রই। আর এটা হচ্ছে বিশাল বড় অবশ্য আপডেট। pm Kisan সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা কিন্তু অলরেডি ট্রান্সফার করতে চলেছে। কোন এমন ডেট আর কোন এমন ডেটে কিন্তু 20তম কিস্তির টাকা আপনারা সবাই অবশ্য পেতে চলেছেন, সেটা অবশ্যই কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করব। ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও হতে চলেছে। ওকে, তো অবশ্যই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যোজনার অবশ্যই 19তম কিস্তির টাকা কিন্তু সবাই কিন্তু পেয়ে গেছে আর সবার অ্যাকাউন্টে কিন্তু পয়সা ঢুকে গেছে। যেটা 20তম কিস্তির টাকা কিন্তু আস্তে আস্তে করে ঢোকা কিন্তু শুরু হবে। আর সে ডেট যেটা অবশ্য 19তম কিস্তির টাকা যেরকম দিয়েছিল, সেমনি 20তম কিস্তির টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ডিবিটির মাধ্যম থেকে কিন্তু ট্রান্সফার করে ডাইরেক্টলি মোবাইলে আপনার কাছে মেসেজ চলে যাবে। ওকে, তো কোন এমন প্রসেসে কবে অবশ্য দেবে সে ডেট কিন্তু অবশ্যই আপনার জানকারি দেওয়া হবে। কোন ডেটে কিন্তু আপনারা সবাই পাবেন সেটা অবশ্যই কিন্তু ভিডিওর মধ্যে ডিসকাস করব। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, ভিডিও প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে 20তম কিস্তির টাকা যে আপনারা কবে অবশ্য পাবেন, pm Kisan কবে আসবে, pm Kisan যোজনার টাকা 20তম কিস্তির টাকা। তো অবশ্য পিএম কিষানের যে 20তম কিস্তির টাকা আপনারা অবশ্য কবে পাবেন, অবশ্য প্রত্যেক মানুষের কিন্তু কোশ্চেন আছে। খুব শীঘ্রই, খুব শীঘ্রই কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু অবশ্যই আপনারা সবাই পিএম কিষানের 20তম কিস্তির টাকা কিন্তু আপনারা সবাই কিন্তু পেতে চলেছেন। আর আপনাদের হাতে কিন্তু 20তম কিস্তির টাকা ঢুকতে চলেছে। ওকে, তো অবশ্যই যে তিনটে থেকে চারটে যে পার্টে অবশ্য আপনাদের পিএম কিষানের যে কিস্তির টাকা প্রোভাইড করে সেটা কিন্তু আপনারা অবশ্যই পেতে চলেছেন। এখানে এটাই লেখা আছে কবে মিলবে 20তম কিস্তির টাকা। পিএম কিষানে 19তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে জারি করা হয়েছিল। 20তম অবশ্য pm Kisan যে 19তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনারা সবাই পেয়ে গেছেন। ফেব্রুয়ারি থেকে 4 মাস হলে জুন হয়, মানে ফেব্রুয়ারি থেকে 4 মাস কিন্তু হয়ে গেলে জুন হয়, তারপরে কিন্তু জুন থেকে জুন জুলাই মাসে কিন্তু আপনারা সবাই কিন্তু 20তম কিস্তির টাকা পেতে চলেছেন। এর জেরে একাধিক মিডিয়া রিপোর্টে বলা হয়েছে জুন মাসে আসতে পারে 20তম কিস্তির টাকা। একাধিক মিডিয়া রিপোর্ট, একাধিক জায়গা থেকে রিপোর্ট এসেছে যে 20তম কিস্তির টাকা কিন্তু জুন মাসে কিন্তু আপনার অ্যাকাউন্টে আসতে চলেছে। তবে সরকারের তরফে এখনও কোনো বিষয় ডিটেলসে কিন্তু জানানো হয়নি, কিন্তু সরকারের তরফ থেকে কিন্তু কোনো ডিটেলস এখনও কিন্তু জানানো হয়নি যে 20তম কিস্তির টাকা কবে আসবে।
কারা পাবেন না 20তম কিস্তির টাকা, কোন কোন ব্যক্তিরা অবশ্য পাবেন না 20তম কিস্তির টাকা? সরকারের তরফে জানা হয়েছে কেওয়াইসি না করা থাকলে মিলবে না যোজনার টাকা। এর পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকলে মিলবে না যোজনার সুবিধা। ওকে, আপনার কাছে যে তিনটে কন্ডিশন, pm Kisan টাকা অবশ্য পেতে গেলে আপনাকে তিনটে কন্ডিশন আপনাকে মানতে হবে। তিনটে কন্ডিশন অবশ্য আপনাকে ফার্স্ট কন্ডিশন হচ্ছে আপনার কেওয়াইসি, সেকেন্ড কন্ডিশন হচ্ছে আপনার আধার কার্ডের সঙ্গে আপনার লিঙ্ক। এই সমস্ত প্রসেসের মাধ্যম থেকে আপনাকে গেলে অবশ্যই কিন্তু আপনি টাকা অবশ্যই পেতে পারবেন। তো পার্ট পার্ট করে অবশ্য ভিডিও নেক্সট নেক্সট অবশ্য ভিডিও নিয়ে আসবো, সে অবশ্যই ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে ডিসকাস করবো। ওকে, এছাড়াও নাম নথিভুক্ত করার ভুল তথ্য থাকলে আটকে যেতে পারে যোজনা টাকা। এই 3 নম্বর পয়েন্ট হচ্ছে যদি আপনার নাম নথিভুক্ত যদি ভুল থাকে সেজন্য কিন্তু আপনার টাকাও আটকে যেতে পারে। বর্তমান দেশের কোটি কোটি গ্রাহকরা এই যোজনার সুবিধা পেয়ে থাকেন, ফলে কেওয়াইসি বা না করা থাকলে শীঘ্রই সেটি করিয়ে নেওয়ার পরামর্শ দেওয়া হয়। যদি কেওয়াইসি করে যদি অবশ্য না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি তাড়াতাড়ি কিন্তু কেওয়াইসি করিয়ে নেবেন। তো অবশ্যই পার্ট পার্ট করে ভিডিও নিয়ে আসবো, পার্ট পার্ট করে কিন্তু ভিডিও নিয়ে আসবো। আজকে যে অবশ্য ভিডিওতে ডিসকাস করবো যে আপনার কেওয়াইসি কমপ্লিট হয়েছে কিনা বা কেওয়াইসি আছে কিনা বা কেওয়াইসি আপনার কাছে হয়েছে কিনা, এই ডিটেলস এইটা কিন্তু নিয়ে কিন্তু আজ কিন্তু ভিডিওর মধ্যে ডিসকাস করব। ওকে, আপনার কেওয়াইসি আছে কিনা বা কেওয়াইসি কোনো ডিফল্ট হয়েছে কিনা বা কেওয়াইসি কোনো প্রবলেম আছে কিনা বা কেওয়াইসি হয়েছে কিনা, সো সেটা অবশ্য আজকে ভিডিওতে কিন্তু ডিসকাস করব। সো সম্পূর্ণ ডিটেলস কিন্তু অবশ্যই ফলো করবেন, আপনার কেওয়াইসি আপনি বুঝতে পারবেন। তো আপনারা কী করবেন, প্রথমে আপনি গুগলে আসবেন, গুগলে এসেই আপনাকে এখানে সার্চ করবেন pm Kisan samman nidhi, ইনি pm Kisan বলে অবশ্য আপনি সার্চ করবেন। সার্চ করলে দেখতে পাচ্ছেন PM Kisan first official site কিন্তু এখানে শো করাচ্ছে, অফিসিয়াল লিগেল সাইট PM কিষানের। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন তার নাম কিন্তু শো করাচ্ছে। নিচের দিকে কিন্তু একটু স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন সাইডে ফার্স্ট অপশান কিন্তু এখানে শো করাচ্ছে eKYC। eKYC যে অপশান দেখতে পাচ্ছেন, এই eKYC অপশানটা কিন্তু আপনি ক্লিক করবেন। ওকে, এই eKYC অপশানটা ক্লিক করার পরে আপনাকে নেক্সট অপশান কিন্তু এখানটা আপনাকে শো করাবে। দেখতে পাচ্ছেন নেক্সট অপশান শো করাচ্ছে, এখানে দেখা যাচ্ছে OTP বাসেট eKYC। ইনি আপনার আধার কার্ডের সঙ্গে আপনার যে লিঙ্ক আছে ওই OTP বাসেট কিন্তু eKYC এখানটা আপনাকে বসাতে হবে। ওকে, আপনার যে আধার কার্ড যার নামে কিন্তু pm Kisan আছে ওর আধার কার্ডের নাম্বারটা কিন্তু এখানটায় বসাবেন, আধার কার্ডের নাম্বারটা কিন্তু এখানটায় বসাবেন। ওকে, পরিষ্কার করে আধার কার্ডের নাম্বারটা বসানোর পরে আপনি সার্চ অপশনে ক্লিক করার মাত্রই আপনার eKYC হয়েছে কিনা বা আপনার হয়নি সমস্ত ডিটেলস কিন্তু এখানটায় শো করে দিবে। যেহেতু অবশ্য আমি আধার কার্ডের নাম্বারটা কিন্তু এখানটায় অবশ্য বসাচ্ছি, আপনারা কিন্তু বসিয়ে নেবেন। ওকে, আধার কার্ডের নাম্বারটা অবশ্য বসানো কমপ্লিট হয়ে গেলে, আধার কার্ডের নাম্বার কিন্তু বসানো কমপ্লিট হয়ে গেলে এখানে সার্চ অপশান দেখতে পাচ্ছেন, সার্চ সাইডে ওই সার্চ পরে অপশানটা কিন্তু আপনি ক্লিক করবেন।
ক্লিক করা মাত্রই কিন্তু আপনার এখানে শো করে দিয়েছে eKYC is already done. যেহেতু এই আধার কার্ডে কিন্তু অলরেডি eKYC complete করা আছে পিএম কিষানে, তো অবশ্যই কিন্তু আপনার যদি eKYC complete থাকে তো অবশ্যই eKYC already done বলে এই অপশান কিন্তু শো করাবে। যদি আপনার eKYC ডান বলে যদি অপশান না আসে তো আপনাকে কিন্তু ওইখানটা আপনার অপশান আসবে আর আপনি eKYCটা কমপ্লিট করে নেবেন বা চেক করে নেবেন। ওকে, এই ছিল অবশ্য আজকের আপডেট যে আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অবশ্য 20তম কিস্তির টাকা পেতে গেলে আপনাকে ফার্স্টে ধাপ হচ্ছে eKYC আপনার কমপ্লিট আছে কিনা অবশ্য আপনি চেক করে নেবেন। আর চেক করে নেবেন। আর হচ্ছে তিনটে স্টেপের মধ্যে, ধাপের মধ্যে একটা ধাপ হচ্ছে eKYC আর দুটো ধাপ, এই দুটো ধাপ কিন্তু আপনাকে নেক্সট ভিডিওতে কিন্তু অবশ্যই নিয়ে আসবো নেক্সট টপিক নিয়ে। ওকে, অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন। যদি অবশ্য চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্য নেক্সট অবশ্য আবাস যোজনার দুটো স্টেপ কিন্তু অবশ্যই পার্ট পার্ট করে ভিডিও নিয়ে আসবো, অবশ্যই ফলো করবেন, সঙ্গে থাকবেন, ভিডিওটা প্রত্যেক ব্যক্তি কিন্তু শেয়ার করে দেবেন। So thank you.